জীবনের ভ্রমণ শেষ করেও এবছর বিনোদন অঙ্গনে বিভিন্ন ক্ষেত্রে কয়েকজন গুণী চিরনিদ্রায় শায়িত হয়েছেন। কেউ রোগে ভুগে পরপারে পাড়ি জমিয়েছেন, কারোর মৃত্যু অন্য সবার কাছে ছিল আকস্মিক খবর। সবার মৃত্যু স্বজনদের যেমন শোকাকুতর করেছে ও ভাবিয়েছে ও কাঁদিয়েছে, তেমনি সহকর্মী, শুভাকাঙ্ক্ষী, ভক্তদের বিষাদের সাগরে ডুবিয়েছে। তবে তারা বেঁচে থাকবেন কাজের স্মৃতিতে। এবছর বিভিন্ন অঙ্গনে যাদের হারিয়েছে এক নজরে তাদের দেখে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। তো চলুন আমাদের এই প্রতিবেদনটি এক নজরে আপনারা দেখে নিন। কায়সার আহমেদ চৌধুরী, আমায় ডেকো না, ফেরানো যাবে না, এই গীতিকার কায়সার আহমেদ চৌধুরীর লেখা কালোজয়ী একটি গান। গানের কথার মতোই বাস্তবে অনেক ডাকলেও আর কায়সার আহমেদ চৌধুরীকে ফিরিয়ে আনা যাবে না। চলতি বছরের 22শে ফেব্রুয়ারি 77 বছর বয়সে তিনি মারা যান। গীতিকার কায়সার আহমেদ চৌধুরী কালোজয়ী অনেক গান রচনা করেছেন। তার লেখা উল্লেখযোগ্য গানগুলো হলো আমায় ডেকো না, কবিতা পড়ার প্রহর এসেছে রাতের নির্জনে, আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমায়, যেখানে সীমান্ত তোমার, ফিডব্যাক ব্যান্ডের মৌসুমি 1 ও 2 এবং LRB রূপালী গিটার ফেলে ইত্যাদি। 1999 সাল থেকে প্রথম আলোর সাপ্তাহিক কৌপত্র ছুটির দিনেতে সাপ্তাহিক রাশিফল আপনার রাশি লেখা শুরু করেন তিনি। প্রথাগত কোনো জ্যোতিষী ছিলেন না তিনি। আজিজুর রহমান দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্ট বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন ছুটির ঘণ্টা খ্যাত পরিচালক আজিজুর রহমান। শেষ এক বছর কৃত্রিম অক্সিজেন ছাড়া চলতে পারতেন না তিনি। প্রায় এক যুগ ধরে কানাডায় তার দুই সন্তানের সঙ্গে থাকতেন তিনি। এই বছর 15ই মার্চ কানাডার টরন্টোর একটি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার নির্মিত অন্য ছবিগুলোর মধ্যে আছে অশিক্ষিত, মাটির ঘর, সম্পানওয়ালা, ডাক্তার বাড়ি, গড়মিল, সমাধান ও জনতা এক্সপ্রেস ইত্যাদি। আলম খান গুণী সঙ্গীত পরিচালক, অসংখ্য কালোজয়ী গানের সুরকার আলম খান চলতি বছরের 8 জুলাই মারা যান তিনি। তিনি 6বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। তাকে হারিয়ে দেশের সঙ্গীত অঙ্গনের অপূরণীয় ক্ষতি হয়। ওরে নীলদরিয়া, হায়রে মানুষ, রঙিন ফানুস, আমি একদিন তোমায় না দেখিলে চাঁদের সাথে দেব না সহ অসংখ্য জনপ্রিয় গানের সুরকার আলম খান। 1944 সালে সিরাজগঞ্জের বানিয়াগাতি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। 1970 সালে প্রথম চলচ্চিত্রকার আব্দুল জব্বার খান পরিচালিত কাঁচ কাটা হীরা চলচ্চিত্রের মাধ্যমে এককভাবে সঙ্গীত পরিচালনা শুরু করেন তিনি।
শর্মিলী আহমেদ। মঞ্চ, টেলিভিশন, নাটক ও চলচ্চিত্র গুণী অভিনয় শিল্পী শর্মিলী আহমেদ ৮ জুলাই মারা যান তিনি। ১৯৪৭ সালের ৮ মে তার জন্ম। এই জনপ্রিয় অভিনেত্রী অভিনয় শুরু করেন মাত্র ৪ বছর বয়স থেকে। রাজশাহী বেতারের শিল্পী ছিলেন তিনি। ৬০-এর দশকে চলচ্চিত্র অঙ্গনে নাম লেখান শর্মিলী আহমেদ। এর মধ্যে অবশ্য প্রথম চলচ্চিত্র ঠিকানা উর্দু ভাষায় নির্মিত আলোর মুখ দেখেনি। তবে সুভাষ দত্তের আলিঙ্গন, আয়না, অবশিষ্ট এবং আবির্ভাব চলচ্চিত্র দিয়ে সুপরিচিত হন তিনি। দীর্ঘ ক্যারিয়ারের অনেক টেলিছবি, নাটক, মঞ্চ নাটকে অভিনয় করেছেন তিনি। তিনি প্রায় ৪০০টি টেলিভিশন নাটক ও প্রায় ১০০টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। গাজী মাজহারুল আনোয়ার। জয় বাংলা বাংলার জয়, একতারা তুই দেশের কথা বল রে এবার বল, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে, গানেরই খাতায় স্মারলিপি লিখি, আকাশে হাতে আছে একরাশ নীল সহ অসংখ্য গানের গীতিকার, চলচ্চিত্র পরিচালক, প্রযোজক গাজী মাজহারুল আনোয়ার ৪ সেপ্টেম্বর মারা যান তিনি। প্রায় ৬ দশক ধরে বেতার, টেলিভিশন ও সিনেমায় অসংখ্য গান লিখেছেন তিনি। সেই সঙ্গে ৪১টি চলচ্চিত্র পরিচালনা প্রযোজনা করেছেন তিনি। তিনি ২০০২ সালে একুশে পদকে ভূষিত হন। মাসুম আজিজ। একুশে পদকপ্রাপ্ত অভিনয় শিল্পী নাট্যকার মাসুম আজিজ এই বছর ১৭ অক্টোবর রাজধানীর একটি বেসরকারি হসপিটালে মারা যান তিনি। তিনি ঘানি সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছিলেন। তার জন্ম ১৯৫৩ সালের ২২শে অক্টোবর হবিগঞ্জে বানিয়াচংয়ে। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয় খ্যাতি রয়েছে তার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন তিনি থিয়েটার কাজের মাধ্যমে অভিনয় শুরু করেন। এরপর ১৯৮৫ সালে তিনি প্রথম টিভি নাটকে অভিনয় করেন। মাসুম আজিজ ৪ শতাধিক নাটকে অভিনয় করেছেন। আকবর। অনেকদিন ধরেই নানান শারীরিক সমস্যায় ভুগছিলেন কণ্ঠশিল্পী আকবর। চলছিল চিকিৎসাও। তিনি ডায়াবেটিসের ভুগছিলেন। ২ বছর ধরে শরীরে বাসা বেঁধেছিল জন্ডিস। এবছরের ১৩ই নভেম্বর রাজধানীর একটি হাসপাতালে মারা যান তিনি। ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে একদিন পাখি উড়ে গানটি গেয়ে আলোচনায় আসেন। এরপর তোমার হাত পাখার বাতাসে গানটি গেয়ে তিনি জনপ্রিয়তা লাভ করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশের অনেক গুণী গুণী ব্যক্তি এই ২০২২ সালে তারা চলে গেছেন পরপারে। তাদের আমরা আর জীবনও ফিরে পাবো না, কিন্তু তাদের স্মৃতি, তাদের কণ্ঠ, তাদের ভালোবাসা সারা জীবন থাকবে। এক কথা, এই পৃথিবীতে যতদিন সঙ্গীত থাকবে ততদিন তাদের স্মৃতি থাকবে, তাদের কর্ম থেকে যাবে, তাদের সব কিছু থেকে যাবে। কিন্তু মানুষ হিসেবে তাদের আমরা অবশ্য পাবো না, কিন্তু তাদের সব অবদান আমরা সারা জীবন পেতে থাকবো।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।